Lakshmipur সদর উপজেলার আসন্ন দুই নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ সোহেল খাঁন নির্বাচন করছেন ফুটবল প্রতীক নিয়ে। ছয় নং ওয়ার্ড থেকে তিনি বলেন, পরিবর্তনের পক্ষে, উন্নয়নের লক্ষ্যে, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত শান্তিপূর্ণ ওয়ার্ড গড়ার লক্ষ্যে আপনার মূল্যবান ভোটটি প্রদান করে আমাকে জয়যুক্ত করে এলাকার উন্নয়নমূলক কাজ করার সুযোগ করে দিন।
আমার নাম সোহেল খাঁন, আমার প্রতীক হল ফুটবল। আমি এই ইউনিয়নের এই ওয়ার্ডের ছ নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আমার নানা দীর্ঘ এই ওয়ার্ডে মেম্বার ছিল, পাশে আমার দাদাও মেম্বার ছিল। আমার দাদার নাম হাজি আব্দুল মন্দান খান এবং আমার নানার নাম হচ্ছে হাজি সুলতান আহমদ মিয়া।
আঠাশে এপ্রিল যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে জনগণকে কি বলতে চান?
আমি আঠাশে এপ্রিল যে নির্বাচন, ওই নির্বাচন আমি জনগণের কাছে এবং সুষ্ঠু ভোট চাই এবং যে যোগ্য প্রার্থী তাকে ভোট দেওয়ার জন্য, আর আমাদের আমার যে অসমস্যা যে কাজগুলা এগুলো সমাধান করার জন্য চেষ্টা করব। এবং আমাদের ইউনিয়নে কিছু জন্ম নিবন্ধন কার্ড এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রেগনেন্সি ভাতা, এ সমস্ত কাজগুলো হলে অনেক সমস্যা জটিল হয়, পাবলিক অনেকবার হয়রানি হয়। আমি চেষ্টা করব আমি নির্বাচিত হলে অন্তত জন্ম নিবন্ধন কার্ডগুলো নিয়ে ওরা যেন হয়রানি না হয়, আমি নিজে হাতে ইনশাল্লাহ তাদের বাসায় বাসায় পৌঁছে দিব, এটা আমার ওয়াদা থাকবে তাদের সাথে। এবং যে টিসিবির মালগুলা এবং দশ টাকা দিয়ে চাল, দশ কেজি চালেগুলো লয় এখান থেকে আপনি নন্দনপুরে যাই, ওই জায়গাগুলো যাইলে একটা লোকের ওই দিন অন্তত পাঁচশো ছশো টাকা লস হয় চারশো টাকা চালের জন্য। আর আমি আশাবদ্ধ করবো আমার আমার ওয়ার্ডের মানুষ যদি আমাকে জয়যুক্ত করে, আমি ইনশাল্লাহ আমাদের বোর্ড অফিসের অলরেডি রায় হয়ে গেছে, চেষ্টা করব আমাদের বোর্ড অফিসটা যেন মিডলে আনার চেষ্টা করবো। এটা আমার আকুল আবেদন থাকবে সবার কাছে। আমরা চাইতে আছে, কারণ আমার পুরানো আমার আত্মীয় পুরানো আমাদের একটা বংশ পরিচয় আছে, কারণ আমার দাদাও দীর্ঘ বছর মেম্বার ছিল, আমার নানা ছিল, ওই হিসাবে সবাই আমাদেরকে সাপোর্টিং করতেছে যে আপনারা এলাকার গণ্যমান্য লোক, আপনাদেরকে দরকার। আগে যারা ছিল তারা একুরের কোনো কাজপত্র করেনি, আপনার দাদা ছিল নানা ছিল, তারা অবশ্যই কাজগুলো একুরেট বাজে করছে। এই আশা করি আমরা সবাই আপনাকে চাই। এবং আমি আসলে নামতে চাইনি, আমার এলাকার লোক সবাই বলছে যে তোমার দাদা করছে, তোমার নানা করছে, এই হিসাবে তুমি দাও, তুমি এলাকার অনেক বিভিন্ন কাজের সাথে জড়িত জড়িত আছো, বিপদ আপদে সবার কাছে যাও, সবাইকে সহযোগিতা করো। এই কারণে সবাই আমাকে চাইছে, এই কারণে আমি আসলে প্রার্থী হয়েছি, না আমার প্রার্থী হওয়ার কোনো ইচ্ছা ছিল না।